অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। আমরা এই ফেসটি প্রায় সবাই কম বেশি চিনি, আর বর্তমান সময়ে কিন্তু থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে অনেক বেশি ট্রোল হচ্ছে। কেননা দেখেন, ফার্স্ট আমি একটি কথা ক্লিয়ার বলে দিতে চাই, সেটা হচ্ছে যে কখনও কাউকে চেটে না, খেটে বড় হতে শিখুন। কেননা দেখেন, আমরা বর্তমান সময়ে যারা ট্রোল এর শিকার হয় বা সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে যারা ভাইরাল হয়, আমরা কি করি, তাদের নিয়ে ভিডিও তৈরি করি। থটস অফ বিল্লাল ভাইয়ের আমি একটা YouTube channel দেখাবো, উনি কিন্তু 3 মাসে দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে কিন্তু 46 লক্ষ টাকা ইনকাম করেছে। এখন 3 মাসে যে 46 লাখ টাকা ইনকাম করেছে, আমরা অনেকে এটা দেখে ইন্সপায়ার না হয়ে উল্টো আমরা লোভে পড়ে গেছি। আমরা লোভে পড়ে কীভাবে টাকা ইনকাম করা যায়, আমরা এই লোভে পড়ে আমরা ভিডিও তৈরি করতেছি। তাও আবার কাকে নিয়ে? থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে আমরা ভিডিও তৈরি করতেছি। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব খুললে কপি পেস্ট হাজারো ভিডিও, উনি কিন্তু অনেককে কপিরাইট স্ট্রাইক দিচ্ছে। এটা দেওয়ার কারণ কি? দেখেন, আপনি যে তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছেন বা সোশ্যাল মিডিয়াতে যারা ভাইরাল হচ্ছে তাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, ঠিক আছে, আপনি কয়দিন তাদেরকে নিয়ে ভিডিও বানাবেন? আপনি যদি এভাবে তাদেরকে নিয়ে ভিডিও বানাতে থাকেন তাহলে আপনার মধ্যে কোন ক্রিয়েটিভিটি আছে? আপনার মধ্যে তো কোনো ক্রিয়েটিভিটি নেই। আর আপনি চাইলে কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়ের মতো সেখানে একটি মানুষ হতে পারবেন না। কেন দেখেন, মানুষ কিন্তু মানুষের মতো, কেউ কারো মতো কখনো হতে পারে না। কেন দেখেন, আপনি যদি নিজের ক্রিয়েটিভিটি নিয়ে কিছু করতে পারেন, নিজের যে মেধা শক্তিটা আছে, মেধা শক্তিকে কাজে লাগিয়ে যদি ক্রিয়েটিভ কিছু বের করতে পারেন, তাহলে আপনি ওনার থেকেও বড় মানুষ হতে পারবেন, আরও ভালো কিছু করতে পারবেন। কিন্তু আমরা অনেকে যে ভিডিও ডাউনলোড করে ওরা আপলোড করতেছি, উনি কপিরাইট স্ট্রাইক দিচ্ছে, বা তখন কিছু করতে পারবেন না। আপনি কপিরাইট স্ট্রাইক দিবে, আজ না হোক কাল দিবে, বা যাওয়ার কারণ কি? আপনি কিছু শিখুন, নিজে কিছু করুন। সবসময় এটা মনে রাখবেন, আপনি যদি নিজে কিছু করতে পারেন, সম্পূর্ণ ওটা নিজের ক্রেডিট নিজেই করেছেন সম্পূর্ণ। আর আপনি যখন অন্য কাউকে ভিডিও কপি করে অন্য ফুটেজ ইউজ করে ভিডিও তৈরি করবেন, দেন এগুলো কোনো চিরস্থায়ী হবে না, ওগুলো কিন্তু টেম্পোরারি কয়েকদিনের জন্য থাকবে। তাহলে আপনি কয়েকদিনের জন্য উনি ভাইরাল আছে বর্তমান সময়, ওনাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, বা সেকেন্ড অন্য একজন ভাইরাল হবে, আপনি অন্য একজনকে নিয়েও ভিডিও বানাবেন। তো এবার কয়দিন চলবে? আমি আপনাদেরকে অনেস্ট একটা সাজেশন দিব, সেটা হচ্ছে নিজের ক্রিয়েটিভিটি নিয়ে ভিডিও তৈরি করুন, নিজে কিছু তৈরি করুন। অন্য কারো ভিডিও কপি করা বা অন্যকে রোস্ট করা বা অন্যকে ট্রোল করা, এগুলা কখনো পসিবল না। কারণ দেখেন, থটস অফ বিল্লাল ভাই কিন্তু নিজের জায়গায় নিজে করে নিয়েছে, তার কিন্তু যতটুকু করা পসিবল তাকে মানুষ চেনার প্রয়োজন, সবাই চিনে বর্তমানে কম বেশি সবাই চিনে। কিন্তু আপনি যদি এরকম পরিচিতি লাভ করতে চান, আপনি ওনার কন্টেন্ট দিয়ে পরিচিতি লাভ করা লাগবে না, আপনি নিজে ভিডিও তৈরি করেন, আপনি নিজের কন্টেন্টে আপনি নিজের পরিচয় গড়ে তুলতে পারবেন। তাই অবশ্যই আমি সাজেস্ট করবো অন্য কারো ভিডিও কপি করবেন না, নিজের ভিডিও নিজে তৈরি করুন, নিজে ক্রিয়েটিভ কিছু মেক করুন, তাহলে দেখবেন যে ভালো কিছু করতে পারবেন অ্যান্ড সাকসেসটাও কিন্তু আপনার লাইফ টাইম থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর অবশ্যই আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য বা অন্য কারো ভিডিও ইউজ করলে কিন্তু ভাই আজ না হোক কাল সে কপি স্ট্রাইক দিবে, তাই অবশ্যই বলতে বিরত থাকবেন। অ্যান্ড আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।